ये है AGT Live 24x7। आप सब देख रहे हैं AGT Live 24x7। এই হচ্ছে AGT Live 24x7।
This is AGT Live 24x7.
আমরা নিখিল সাহা, আপনার দৃষ্টি আকর্ষণ।
টি ডেভেলপমেন্ট কর্পোরেশনের।
বন্ধুরা, আমি বক্তব্য এখানে রাখবো না, বক্তব্য রাখার বিষয়ও নয়। আমরা খুব আনন্দিত যে আমাদের রাজ্যের চাকে জনপ্রিয় করে তোলার জন্যে এবং এই রাজ্যের খেলপ্রেমী যারা রয়েছে, যুবক যুবতীদেরকে উৎসাহিত করার লক্ষ্যে আমরা বিগত কয়েক বছর যাবৎ ভারতীয় চা পর্ষদ এবং ত্রিপুরা চা উন্নয়ন নিগমের যৌথ প্রয়াসে
তুলে ধরা, এটাকে আরও মানুষের কাছে পৌঁছে দেওয়ার পরিষেবা কিংবা চা শিল্পকে সমৃদ্ধ করা, প্রসার করা এবং জনমুখী, জনগণের কাছে এটা আরও গ্রহণযোগ্য করা, সর্বদিক থেকে তার প্রয়োজনীয়তা অনুভব করার জন্য কিন্তু রান ফর টি করা হয় প্রতি বছরই। সেই হিসেবে আজকেও অনুষ্ঠিত হয়েছে, অনেক প্রতিযোগীরা অংশগ্রহণ করেছেন। যারা বিজয়ী হয়েছেন এই আজকের এই 5 কিলোমিটার পুরুষদের এবং 3 কিলোমিটার মহিলাদের মধ্যে যে প্রতিযোগিতা, যারা পুরস্কৃত হবেন তাদেরকে আগাম শুভেচ্ছা জানাই। তো আমি বলবো যে আমাদের রাজ্যে 2018 সালে বিজেপি সরকার আসার পর সমস্ত দপ্তর, সমস্ত বিভাগ, সমস্ত বিষয়ের উপর আমাদের সরকার গুরুত্ব দেয়। তার মধ্যে কিন্তু চা শিল্পকে বাঁচিয়ে তোলার ক্ষেত্রে কিন্তু আমাদের সরকার বিশেষভাবে কিছু বিশেষ উদ্যোগ গ্রহণ করেছে। ত্রিপুরা টি ডেভেলপমেন্ট কর্পোরেশনও বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছে রাজ্য সরকারের পাশাপাশি। তো আমাদের চা শিল্পকে সঞ্জীববাবু বলেছেন যে আমাদের চা শিল্পটাকে আগে আমরা আমাদের রাজ্যে যারা বসবাস করি জনগণ বা কিংবা যারা চা পিপাসু বা চা ব্যবহার করি, তারা জানতাম না আমাদের রাজ্যে ভালো ভালো চা তৈরি হয়, যেগুলিকে
রাখবো, প্লিজ জোরদার করতালি হোক। অভিনন্দন, শুভেচ্ছা খেলোয়াড়দের। দ্বিতীয় খেলোয়াড় সম্পন্ন করছেন ধীরে ধীরে। অনুরোধ রাখছি সবাই।
চাইব। আমরা ফটোশুটে মিলিত হব। সব third, 2 rupees third.
মাননীয় উদ্বোধক তথা
ক্যাশ রিওয়ার্ড।
মহোদয়, স্নিগ্ধা চৌধুরী, সেকেন্ড পুরস্কার 2500।